ইসলামিক সরকার আসলে দুর্নীতি জাতীয় যত জিনিসগুলো আছে এইগুলো হবে না, বরঞ্চ কোনো মন্দির, স্কুল, কলেজ, ভার্সিটিকে ভেঙে ফেলা হবে না, কোনো মানুষের উপরে জোল জুলুম করা হবে না, কোনো মানুষকে বলা হবে না তুমি মুসলমান হও নাহলে তোমার গুলি দিয়ে হত্যা করে ফেলবো, এরকম কাউকে বলা হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইসলাম নিয়ে কিছু ভুল ধারণা নিয়ে এসেছি। আসলে যে দেশের ভিতরে যদি ইসলামী ক্ষমতায় আসে, না জানি কত বড় ক্ষতি হয়ে যায়। সাধারণ মানুষের ভিতরে মাথার ভিতরে এরকম চিন্তা ভাবনা, যদি ইসলামিক রাষ্ট্র হয়ে যায় তাহলে মনে হয় মন্দির ভেঙে ফেলবে, স্কুল কলেজ ভেঙে ফেলবে, এরকম আমরা কিছুই করতে পারবো না, এরকম একটা চিন্তা ভাবনা আছে মানুষের ভিতরে। তারা মনে করে তাহলে আমাদের জুব্বা পরে হাঁটতে হইবে, পাগড়ি বাঁধতে হাঁটতে হইবে, এরকম চিন্তা ভাবনা কিন্তু মেন্টালিটি অনেকের ভিতরে তৈরি হচ্ছে। যে যদি বলা হয় যে আমি ইসলামিক দলে দলভুক্ত কেন হচ্ছেন না, বলবো যে এই কারণগুলোতেই হচ্ছে না। তাছাড়া একটু বিষয় চিন্তা করিনি, ইসলাম দেশটা যদি ইসলামিক রাষ্ট্র হয় সেই ক্ষেত্রে কোনো মন্দির ভাঙ্গা হবে না, বরঞ্চ সে মন্দিরগুলাকে রক্ষা করতে হবে, সেই মন্দিরগুলাকে পাহারা দিতে হবে। আপনারা ইতিমধ্যে দেখছেন কোটা বিরোধী আন্দোলনের পরে, সরকার পতনের পরে এখন বর্তমান বাংলাদেশের ভিতরে অসংখ্য অগণিত মন্দিরগুলা মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকরা পাহারা দিচ্ছে, সংখ্যালঘুদেরকে তারা পাহারা দিয়ে রাখতেছে। তাহলে কি দেশ থেকে তাদেরকে তাড়াই দেওয়া হবে? না, কখনোই না। ইসলাম কখনো মানুষের উপরে জুলুম করে না। আজ জুলমু জুলমাতুই ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। তো আমরা ইসলাম ধর্ম যারা মানে তারা কখনো জুলুম করতে পারে না। আরেকটা কথা মনে রাখবেন, ইসলাম কাউকে আঘাত করে না, প্রতিবাদ করে। ইসলাম কাউকে আঘাত করে না, তবে প্রতিবাদ করে। কিরকম প্রতিবাদ করে? আপনি আমার গায়ে হাত তুলবেন, কেন হাত তুলবেন? সেটার অন্যায়ের প্রতিবাদ করতে হবে। শুধু শুধু কাউকে কাউরে কাউকে হ্যাঁ প্রতিপন্ন করা হবে, কাউকে মারধর করা হবে, সেটা না। অন্যায়ের প্রতিবাদ ইসলাম করতে জানে, কাউকে মারতে জানে না। আবার দ্বিতীয়টা স্কুল কলেজ ভার্সিটি, সেগুলো কি ভেঙে ফেলবে? ইসলামিক সরকার আসলে দেশটা যদি ইসলামিক হয় তাহলে কি এগুলো ভেঙে ফেলবে? না না, কখনো এগুলো ভেঙে ফেলবে না। বরঞ্চ আর তারা আরও স্কুল কলেজ ভার্সিটি তৈরি করবে, এমন স্কুল তৈরি করবে যে স্কুলের ভিতরে মেয়েরাই পড়তে পারবে, এমন স্কুল তৈরি করবে যে স্কুলের ভিতরে জেনাচার হবে না, যে স্কুলের ভিতরে সুশিক্ষায় শিক্ষিত হওয়া যায়, আদর্শবান মানুষ হওয়া যায়, এগুলোই শিক্ষা দেওয়া হবে। মনে রাখবেন, ইসলামিক সরকার যদি আসে কখনোই সব কিছুকে বন্ধ করে দিবে না, বরঞ্চ শুধু মুসলমানের ক্ষেত্রে কিছু আদেশ নিষেধ থাকতে পারে সামান্যতম, তবে এই নয় দুর্নীতি থাকবে না। ইসলামিক শাসক যখন আসবে তখন দুর্নীতি থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না। হ্যাঁ, এই বিষয়ের প্রতি অ্যালার্ট থাকবে তারা। এই বিষয় যারা করবে, ঠকবাজি যারা করবে, এই বিষয়ের প্রতি অ্যালার্ট থাকবে। আশা করি বুঝতে পারছেন। তো একটা পরিশেষে একটা কথাই বলবো, ইসলামিক সরকার আসলে দুর্নীতি জাতীয় যত জিনিসগুলো আছে এইগুলো হবে না, বরঞ্চ কোনো মন্দির, স্কুল, কলেজ, ভার্সিটিকে ভেঙে ফেলা হবে না, কোনো মানুষের উপরে জোল জুলুম করা হবে না, কোনো মানুষকে বলা হবে না তুমি মুসলমান হও নাহলে তোমার গুলি দিয়ে হত্যা করে ফেলবো, এরকম কাউকে বলা হবে না। আশা করি বুঝতে পারছেন, অনেক কিছু বুঝতে পারছেন। আজকের ভিডিও পর্যন্তই। শুধু মেসেজ দিলাম যে ইসলামিক সরকার যদি আসে কারো উপরে জুলুম করা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আজকে ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।